আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো নেই, কারণ আমি ইসলামিক ভিডিও করি, তোমরা তো জানো, আর আমি long video করি না, যার কারণে আমার চার হাজার ঘন্টা হোস্ট টাইম পূরণ হচ্ছে না। তো তোমরা যদি আমাকে একটু সাহায্য করো বা হেল্প করো তাহলে আমার অনেক ভালো হয়। তো তোমরা আমার long ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবা, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা। তোমরা না সাপোর্ট করলে কে আমাকে সাপোর্ট করবে? তাই তোমরা আমাকে সাপোর্ট করো, যেভাবে শর্ট ভিডিওগুলো দেখো সেভাবে আমাকে সাপোর্ট করো, আর আমার long ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, যেন আমি যেরকমই ভিডিও বানাই তোমরা সেলাই একটু দেখে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে দাও না রে ভাই। তোমরা তো জানোই যে আমার ষাট হাজার ফলোয়ার, প্রায় সত্তরের কাছাকাছি। তার মধ্যে থেকে যদি তিরিশ হাজার মানুষ দেখে আমার long ভিডিওগুলো, তাহলেই কিন্তু আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যায়। তাই তোমরা আমাকে পূরণ করে দাও। তোমরা যদি আমাকে না পূরণ করো, তোমরা আমার শর্ট ভিডিওগুলো যেভাবে দেখো, আমাকে আমার ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগে দেখেই তো তোমরা আমার ভিডিওগুলো দেখো। যদি তোমরা ভালোই লাগে তাহলে আমার long ভিডিওগুলো দেখে একটু আমাকে হেল্প করলে অনেক উপকার আসে। আমি যদি আমাকে উপকারই না করো তাহলে তোমরা আমার ফ্যান ফলোয়ার হয়ে লাভ কী? তাই বলতেছি তোমরা আমার একটু long ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। আমি যেরকমই ভিডিও বানাই, যেরকমই হোক, খারাপ হোক বা ভালো হোক, কোন কথা বলি না বলি, এলা ভুল টুল না দেখে আমার long ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো না রে ভাই। ভাই আমার উপকারটা করো। তোমরা যে আমার এত ফলোয়ার আছো, তার কারণে আমি যদি না উপকার পাই তাহলে তো আমার কোনো উপকারে আসে না। আমি যত পরিশ্রম করে ভিডিওগুলো বানাই, এ থেকে তো আমার ইনকাম আসে না। আমি যদি ইনকাম না করতে পারি ভিডিও করব কীভাবে? আমি তো আর বসে বসে এমবি তুলতে টাকা খরচ হয়, মাসে যায় এক হাজার টাকা, এক হাজার টাকা আমি কোথা থেকে নিয়ে আসবো? তাই তোমরা আমার ভিডিওগুলো দেখে আমার আইডিটা অফিসিয়ালি করার চেষ্টা করে দাও। তাই তোমাদেরকে বলতেছি, তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক হেল্প করেছো, এই উদ্দেশ্যেই আমি বলতেছি। আর আমি ইদানিং ভিডিওতে দেখি যে কোনো যদি ইউটিউবার ভিডিও কোনো ইউটিউবারের কাছ থেকে শুনতে গেলে তারা বলে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তুমি সহজেই ইন পূরণ করতে পারবে, কারণ তোমার ফলোয়ার অনেক বেশি হয়ে গেছে। তাই আমি long video করার চেষ্টা করতেছি। আমি তো long video কখনো করিনি, আগে করেছিলাম কিন্তু ভালো না, তা আমি বুঝি না কি করতে হবে, কী রকমের ভিডিও করতে হবে, থাম্বনেল কীভাবে সেট করতে হবে, বা হ্যাশট্যাগ কী হ্যাশট্যাগ ইউজ করতে হবে, কী লিখবো কী বলবো, এলাই কিছুই জানি না। তাই আমি চেষ্টা করব যেন long video করা পারি এবং long video কীভাবে করতে হয় সে কিছু জানার চেষ্টা করব। আর আপনারা আমাকে যদি না হেল্প করেন তাহলে কে হেল্প করবে?
তাই তোমরা আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে দাও। আমি প্রতিদিন রেগুলার ভিডিও ছাড়বো, long video. তোমরা আমার লং ভিডিওগুলো দেখে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে দাও। যদি এক মাসে পূরণ করে দিতে পারো তাহলে আমার অনেক উপকার আছে। তাই আর বেশি বড় না করে ভিডিওটি এখানে শেষ করার চিন্তা ভাবনা করতেছি। ভাই আমি তো অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, জানোই তো তোমরা। ইদানিং আমার ফলোয়ার কমে গেছে, আমার সব কিছুই কমে গেছে, যার কারণে আমি ভিডিও ঠিক মতন করতে চাইছি না। ইউটিউব বাদ দেওয়ার চিন্তা ভাবনা করলাম। দেখতেছি এখন এক ভাইদের কাছ থেকে শুনে বলল যে তুমি ইউটিউব বাদ দিয়ে কী করবা, তুমি আবার নতুন করে ইউটিউবে জয়েন করো, আবার নতুন করে সব ভিডিও করো, যদি তুমি সফলতা হতে পারো পারবা। এক বছরে না হলেও দু বছরে, দু বছরে না হলেও তিন বছরে তুমি পারবা। তাই আমি আবার ইউটিউবে রেগুলার ভিডিও করব, long video করার চেষ্টাও করব। তাই তোমরা আমার লং ভিডিওগুলো একটু ভালো ভালো করে দেখো। ধন্যবাদ ভাইয়া, ভাই আমার আশাটুকু পূরণ করে দাও না।